এখন কিন্তু ঘন ঘন ভূমিকম্প হচ্ছে আমাদের এই বাংলাদেশে। আমরা সকলেই আতঙ্ক হয়ে আছি, মনের মধ্যে একটি ভয় কাজ করতেছে যে কখন না বড় ধরনের ভূমিকম্প হয়। এই ভূমিকম্প কখন হবে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে, কারণ এটার পূর্বাভাস কোনো বৈজ্ঞানিক দিতে পারে না এটা কখন হবে। তবে সতর্ক হওয়ার জন্য সকলকেই বলতেছে যে বাংলাদেশের বড় ধরনের একটি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই বর্তমান যেহেতু অ্যান্ড্রয়েড যুগ, আপনারা সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি। আমাদের মোবাইলে একটি সেটিংস আছে, এই সেটিংস যদি অন করে রাখেন তাহলে ভূমিকম্প হওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে অ্যালার্ম বেজে উঠবে। আজকেও ভূমিকম্প হয়েছিল 4টার দিকে, তখন আমার মোবাইলে যেহেতু আমার এই সেটিংসটা অন করা ছিল, আমার মোবাইলে অ্যালার্মটা বেজে উঠলো, আমি সতর্ক হয়ে গিয়েছি। তো এই জন্য আপনাদের মোবাইলেও যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, আপনাদের মোবাইলে এই সেটিংসটি করে রাখতে পারেন কিংবা একটি অ্যাপস ইনস্টল করে রাখতে পারেন। ভূমিকম্প হওয়ার সাথে সাথে অ্যালার্মটা বেজে উঠবো। স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সেটিংসটি আপনি অন করবেন। সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের সাথে, কিন্তু সবারই সতর্ক হওয়া খুবই দরকার।
ওকে বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলে যে সেটিংস অপশন আছে, সেটিংয়ে আমরা চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা এখানে খুঁজে নিব ইমার্জেন্সি কন্ট্যাক্ট বা লোকেশন। আমার এখানে আমি লোকেশনে ক্লিক করলাম। লোকেশনে ক্লিক করার পরে এখানে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে দেখুন আর্থকোয়াক অ্যালার্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এটা আমার অন করা আছে, আপনাদের অফ করা থাকতে পারে, এটা অন করে দিবেন। এটা অন করলে যখনই ভূমিকম্প হবে সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন আসবে কিংবা অ্যালার্ম বেজে উঠবে। এই যে এখানে দেখুন নিচে সি এই ডেমো নামে একটি অপশন আছে, সি এ ডেমোর মধ্যে একটা ক্লিক করলে দেখবেন একটা আওয়াজ, এরকম একটি আওয়াজ হতে থাকবে যখন ভূমিকম্পটা হবে। কারণ ভূমিকম্পের আমরা পূর্বাভাস জানি না, তাই হওয়ার সাথে সাথে আপনার মোবাইলে অ্যান্ড্রয়েড ফোনে আপনার এই সেটিংসটা অন করে রাখলে সেটা আপনি সাথে সাথে টের পেয়ে যাবেন, অ্যালার্ম বেজে উঠবে মোবাইলে। এটা যদি না হয় আমরা চলে যাব আমাদের মোবাইলে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করে নিব হলো আর্থকোয়াক। এই যে আর্থকোয়াক আমরা সার্চ করে নিব। এখানে একটি অ্যাপস আপনারা ইনস্টল করে নেবেন। এই যে এই অ্যাপসটি আপনারা মাই আর্থকোয়াক অ্যালার্ট ম্যাপস, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে ইনস্টল করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা এই যে এই অ্যাপসটি আমার মোবাইলে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন।
এখানে এসে আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী এখানে সেটিংয়ে গিয়ে আপনাদের লোকেশন অনুযায়ী অন করে রাখবেন। যখনই ভূমিকম্প আসবে তখনই এই মোবাইলেও অ্যালার্মটা বেজে উঠবে। হ্যাঁ, এভাবে আমরা যেহেতু ভূমিকম্প এটা আল্লাহর দেওয়া সৃষ্টি, আমরা এটার পূর্বাভাস কিংবা এটা কখন হবে কিভাবে হবে সেটা আমরা জানি না। তাই এই মোবাইলের বর্তমান যেহেতু টেকনোলজির যুগ, এই মোবাইলে অ্যালার্ম বা অ্যাপসগুলো ইনস্টল করে আপনারা এগুলা যখন হওয়ার সাথে সাথেই অ্যালার্ম বেজে উঠবে, তখন আপনারা প্রস্তুতি নিয়ে বের হতে পারবেন বা সেফ জোনে যেতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এখন যেহেতু ঘন ঘন ভূমিকম্প হচ্ছে আমাদের বাংলাদেশে, তাই এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এটি আপনারা শেয়ার করে সবাইকে সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।